স্বাস্থ্য সমস্যা মানুষের জীবনে কখন কিভাবে ঢুকে পড়ে বলা মুশকিল। টপ টু টো যে সমস্যাই হোক না কেন আমাদের কাছে অব্যর্থ সমাধান নিয়ে আসে সিকে বিড়লা হসপিটালস সিএমআরআই। স্বাস্থ্য সম্মানের সন্ধে আমরা তাদের সম্মানিত করতে পেরে গর্বিত। জানতে চাইব তাদের কেমন লাগছে।
স্বাস্থ্য সম্মানে সম্মানিত হয়ে রিয়েলি খুব ভালো লাগছে। কৃতজ্ঞতা জানাচ্ছি এবিপি আনন্দকে। দেখুন, আমাদের হসপিটাল বেসিক্যালি এটা একটা ফ্যামিলি টিম, আর আমাদের নিরলস প্রচেষ্টা থাকে যে একজন রোগীকে ঠিকমতো চিকিৎসা দিয়ে কত তাড়াতাড়ি আমরা বাড়ি পাঠাতে পারি। ক্লিনিক্যাল, নন ক্লিনিক্যাল যারাই হসপিটালে আছেন তারা সবসময় চেষ্টা করে যাচ্ছেন ডে অ্যান্ড নাইট 24x7। এটাই তাদের মূল মন্ত্র যে রোগী কত কম সময়ে কম খরচে হসপিটাল থেকে তাড়াতাড়ি বাড়ি যেতে পারেন। আমাদের অ্যাকচুয়ালি তিনটে পিলার আমরা যার উপর দাঁড়িয়ে আছি পুরো হসপিটালটা। একটা হচ্ছে clinical excellence, ethical practice, patient centricity and outcome. এর উপরে দাঁড়িয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি সবাইকে যে সেবাটা পাওয়া উচিত সেটাই দেওয়ার জন্যে। তো আজকে এখানে আসতে পেরে এত সুন্দর একটা প্রোগ্রাম, আর আমাদের এই যে অ্যাওয়ার্ডে আমরা পেলাম এবিপি আনন্দর কাছ থেকে, ভীষণই ভালো লাগছে। অ্যাকচুয়ালি এর পেছনে আছে একটা টিম, এবল টিম, সিকিউরিটি থেকে শুরু করে টপ ম্যানেজমেন্ট অবধি, যারা এই প্রচেষ্টা চালায় যে হসপিটালে ঠিক চিকিৎসা দিয়ে মানুষকে ভালো করে তোলার, তাদের কাছে আর তাদেরকে ধন্যবাদ জানিয়ে আর তাদের এই নিরলস প্রচেষ্টার এই সম্মান, সত্যি আমিও ভীষণ গর্বিত এই ব্যাপারটাতে। Thank you again ABP Ananda.
Thank you so much sir.